আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে দেখাবো এবং জানাবো যে কোয়েল পাখি কতদিন পর্যন্ত ডিম পারে। তো আমার কোয়েল পাখি দেখেন, এই যে এই খাবারগুলো খেয়ে এতগুলো ডিম পেরেছে। তো এই যে এখানে আমি ডিমগুলো সাজিয়ে রেখেছি। তো এই যে একটা ফিট, এটা ব্রয়লার ফিট, এই খাবারটা আশি টাকা কেজি নেয়, আবার কোনো কোনো সময় দাম বেড়ে নব্বই টাকা পর্যন্ত চলে যায়। তো দেখেন এই খাবার খাওয়ানোর পরে আমার কোয়েল পাখির ডিমগুলো কত বড় সাইজ এসেছে। আমি খাওয়ানোর পরে আমার যে অভিজ্ঞতাটা হয়েছে সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। আমি লেয়ার লেয়ার ওয়ান এখনও পাই নাই, খাওয়াতেও পারি নাই, তো এখানে পাওয়া যায় না। তো এই খাবারটা পাওয়া যায়। তো এইটা এক নাম্বার খাবার। এই খাবারটা আমি আনি, এই খাবারটা একটু হালকা কালসা কালসা হয়, তো এটার দামটাও বেশি। তো কোয়েল পাখি এটা খেতে অনেক পছন্দ করে। তো দেখেন খাবারটা আমি দেওয়ার সাথে সাথে দৌড়ে চলে আসলো, পেট ভরা থাকলেও চলে আসে, যতটুকু পারে খায়। কোয়েল পাখি হচ্ছে একটা কোয়েল পাখি যখন বয়স এক মাস বা দেড় মাস হয়ে যায় তখনই কোয়েল পাখিটা ডিম পাড়া শুরু করে দেয়। আর যখন কোয়েল পাখির ওজনটা আসে তখন কিন্তু কোয়েল পাখির ডিম পারবে। আর যখন আপনার এক দুই মাস তিন মাস হয়ে যাবে কিন্তু কোয়েল পাখি ডিম পারবে না, কারণ হচ্ছে তার ওজন আসে নাই, পর্যাপ্ত পরিমাণ খাবার সে পায় নাই, তার কারণে কোয়েল পাখিটার পেটে ডিম হয় নাই, বা হলেও ছোট ছোট যেগুলো পাড়ার উপযোগ্য না। তো তার জন্য কোয়েল পাখি মানে ওই বয়স থেকে যখন ডিম পাড়াটা শুরু করে, এরপর যখন আপনি টানা দুই বছর পর্যন্ত আপনি ডিম পাবেন ভালো, এরপর ডিমের পার্সেন্টেজটা কমে যাবে, মানে অল্প পাবেন, একদিন পর পর বা দুই তিন দিন পর একটা ডিম পারবে, আবার ডিমের সাইজ ছোটো হয়ে যাবে। এরপর আস্তে আস্তে যখন কোয়েল পাখিগুলো বুড়ো হয়ে যায় তখন অসুস্থ হয়ে যায়, নানান অসুখে মারা যায়, বা তখন বুড়ো হয়ে গেলে আর পারেই না, এরকম হয়ে যায়। তো এই হলো কোয়েল পাখির ডিম পাড়ার নিয়মটা, এভাবে ওরা ডিমটা পাড়ে। আর আপনি যদি নিয়মিত করে বুড়ো হয়ে গেছে কোয়েল পাখি খাওয়াচ্ছেন, খাচ্ছে, তাহলে দেখবেন নিয়মিত ডিম পাবেন কিছুটা হলেও, ও হয়তো কমবে, একটু সংখ্যা কমবে। এ হলো দুই বছর পর্যন্ত আপনি ভালো ডিম পাবেন। তো আমরা মূলত কোয়েল পাখি কিনি শখের বসে চার পাঁচটা, এতদিন হয়তো পালা হয় না, এর আগে আমাদের যত্নের অভাবে কোয়েল পাখিগুলো মারা যায়। তো ওদেরকে সঠিকভাবে যত্ন করতে হবে। তো আমি এই খাবারটা দিয়েছি, দেখেন কোয়েল পাখি কিন্তু খাচ্ছে। তো কোয়েল পাখি এর মাথার পশমটাও উঠে গেছিলো এর মধ্যে অনেক বেশি, তো এখন আবার এই খাবার খাওয়ানোর পরে গজিয়ে এসেছে, অনেক লোম উঠে গেছিলো। তো এখন দেখেন সব কিছু ঠিক হয়ে যাচ্ছে আগের মতন। তো কোয়েল পাখি খাবার খালে খেলে আর কি ওদের যে পশম লোমগুলো আছে অনেক সুন্দর লাগে, শরীর ভরা থাকে আর হেলদি থাকে। ওদেরকে আমি মাঝে মাঝে শাক পাতাটাও খাইয়ে থাকি। তো এভাবে আপনাদের কোয়েল পাখিগুলো যদি যত্ন করেন তাহলে দেখবেন আপনাদের কোয়েল পাখিও ডিম দিবে।
তো আমার কোয়েল পাখিগুলো এখন আমি এখনও দুই বছর হয় নাই, মাত্র হয়েছে চার মাস বা পাঁচ মাস এরকম হবে হয়তো, সর্বোচ্চ বললাম, তাহলে কমও হতে পারে। তা আমি দেখি যতদিন পালা যায় পালবো, আর এর মধ্যে যদি বাচ্চাগুলো ফুটাতে পারি, যে ডিমগুলো দেখা দেখিয়েছি আমি অর্ধেক ডিম খেয়ে ফেলেছিলাম, আর বাকি অর্ধেক ডিম এখানে আছে। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি আপনাদেরকে, আমার এই দুইটা কোয়েল পাখি এখন আবার ডিম পারতাছে নতুন করে। এর মধ্যে প্রথমটা পাড়া হয়ে গেছিলো, তারপরে দ্বিতীয়টা পাড়া শুরু করছে, এখন আবার দ্বিতীয় প্রথমটার আবার রেস্ট হয়ে গেছে, ও ঠিক মতো খাওয়া দাওয়া করছে, আবার নতুন করে পাড়া দিচ্ছে। কিন্তু এখন ওর ডিমটা আরও বেশি বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। তো এই দেখেন কোয়েল পাখিগুলো পানি খাচ্ছে। তো আমার কোয়েল পাখিকে এখন আমি ওই যে এই ফিটের পাশাপাশি কিন্তু ই খাওয়াই, শুধু শাক পাতাটা খাওয়াই, আর কিছু দেই না। আগে যেমন ভিন্নভাবে যেমন ভাতটা দিতাম, এক্সট্রা খাবার দিতাম, ভাত বা ধান গম, ওগুলো এখন আর দেই না। এখন শুধু এই ফিটটা খাওয়াই এবং শাক পাতাটা দেই অপশনাল খাবার হিসাবে। তো এতেই মাশাআল্লাহ আমার কোয়েল পাখিগুলো সুস্থ আছে, অন্য কোনো সমস্যা নাই, ঠান্ডা নাই, সর্দি নাই, এভাবে ভালো আছে। তো আমি আশা করি যে আপনারা যদি এভাবে টেকনিকগুলো ফলো করতে পারেন তাহলে আপনাদের কোয়েল পাখিগুলো নিয়মিত ডিম পাবে, নিয়মিত ডিম পারবে। এখন আমি ওদের জন্য একটু ঘাস নিয়ে আসতেছি, দাঁড়ান। তো কোয়েল পাখিগুলো এখানে আছে দেখেন, একটার পর একটা খাবার খেয়ে যাচ্ছে। মাঝে মাঝে ছেলেটার সাথে ওদের ঝগড়া হয়ে যায়। এই যে এটার মাথার এখান দিয়ে লোম কিছু পড়ে গেছে, মানে একদম চামড়া দেখা যাচ্ছে মাথার। তো এগুলো আবার উঠে যাবে। আর এই মাথার লোম বা পশম যাতে বেশি করে গজায় এর জন্য আপনারা আলাদা কোনো সিরাপ খাওয়াতে পারেন। তো আমি খাবারগুলো দিয়ে রেখেছি, এই খাবারগুলো সম্পূর্ণ খেতে পারবে না এখন, আমার কিছু খাবার উঠিয়ে রাখতে হবে, কারণ আমি একটু বেশি দিয়ে ফেলেছি। তো কোয়েল পাখিকে কিন্তু অল্প করে খাবার দিতে হবে। খাবারটা যখন শেষ করবে তারপর আপনি আবার খাবার দিবেন, আর নিয়ম করে খাবার দিতে হবে। আপনার যদি ধরেন সকালবেলা খাবারটা দেন তাহলে ওরা ভালো খাবে ঠান্ডা পরিবেশে। এই যে দেখেন আমি শাক পাতা নিয়ে আসলাম কেটে, তো এই শাক পাতাগুলো দিয়েছি। আর গরমের সময় শাক পাতাটা বেশি পছন্দ করে, আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে, রাত্রেও বৃষ্টি হয়েছে, তো তার জন্য ঠান্ডা পরিবেশ তো কম খাবে, তাও দিয়ে দিলাম যতটুকু খায়।
আর যখন গরম পড়ে তখন কিন্তু কোয়েল পাখিকে শাক পাতাটা দিবেন অবশ্যই, বিশেষ বিশেষ করে কেলাকুচ পাতাটা দিবেন। কারণ হচ্ছে গরমের সময় কেলাকুচ পাতার মধ্যে অনেক পানির পরিমাণটা বেশি থাকে, অনেক থাকে। আর আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে যারা মুরগি কিনতে বলেছেন তাদের জন্য, যারা বিশেষ করে মুরগির বাচ্চা পছন্দ করেন, মুরগি পছন্দ করেন। তো আমি যতটুকু যা যেটা পেয়েছি আর কি সেটাই আপনাদের জন্য এনেছি। তো দেখাচ্ছি আপনাদেরকে খুলে দেখেন। তো এই মুরগিগুলো নেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা বেশি বেশি করে কমেন্ট করতেছেন যে মুরগি বাড়াতে, যেহেতু মুরগির ঘর কিনেছি তার জন্য মুরগি আনতে বলতেছেন, তো এই কারণেই মুরগি আনা। কিন্তু আমি আপনারা যেই মুরগিগুলো আনতে বলেছেন ফার্মি মুরগি, সেই মুরগিটা আমি আনতে পারি নাই। তবে আপনারা দেখে চিনতে পারেন কিনা যে এটা কি মুরগি, দেখেন তো। তো যদি চিনে থাকেন নামটা অবশ্যই বলে যাবেন। দেখাচ্ছি, এখানে আমি তিনটা বাচ্চা এনেছি আপনাদের জন্য। তো এগুলো আপাতত এখন পালতে থাকবো। আর কোয়েল পাখি আছে, আর ওই যে বুড়া মুরগি আছে, ড্রাকা মুরগি আছে। এই যে একটা মুরগি এখানে ছাড়লাম। তো সোনালি মুরগি এবং দেশি মুরগি কিন্তু কোনো পার্থক্য নাই। পাকিস্তানি এগুলো তো একই মনে হয়, মানে দেশি মুরগির সাথে একটু পার্থক্য আছে, কিন্তু পাকিস্তানি সোনালি এগুলো কি একই জাতের কিনা আমার জানা নাই। তো এই মুরগিগুলোর নাম আপনারা অবশ্যই বলে যাবেন যে এটা কি। তা আর আমি তো কিনেছি, আমি তো নিজেই জানি এটা কি মুরগি, তো আপনারা জানেন কিনা সেটা অবশ্যই উল্লেখ করবেন। তো এখন এই তিনটা মুরগির বাচ্চা আর কি পালবো। মুরগি একটা এখানে রাতা হবে লালটা, আর ওই যে কালো আর একটা হালকা কালো, এটা দুইটা হচ্ছে মুরগির বাচ্চা হবে। তো এদেরকে খাঁচার মধ্যে রেখেছি, দেখেন বের হওয়ার জন্য কিরকম করতেছে, ছটফট করতেছে। তো এদেরকে ছাড়া যাবে না, যেহেতু এই জায়গাটা ফাঁকা, তো এখান থেকে আবার চলে যাবে। তো আমি ওদেরকে একটু খাবার দেই, দেখি খাবারগুলো খায়নি, যেহেতু এখন সকাল ভোর না খাওয়া। তো ওদেরকে খাবারটা দিলাম। এখানে চাল, গম, ধান আছে। এই যে দেখেন খাবারগুলো কিন্তু ঠিকই খাচ্ছে, তার মানে মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে, অসুস্থ নয়, যেহেতু চঞ্চল কতটা দেখছেন। এই যে লাল মুরগিটা, আমার সেই আগের লাল মুরগিটার মতন, এ মোরগটার মতো, আমারটা আরো আরো বড় ছিল, কিন্তু সেটা তো হারিয়ে গেছে, সেটা হয়তো বিড়ালে নিয়ে গেছে। তা এগুলো আর ছেড়ে পালবো না, এগুলো ছেড়ে পাললে ঠিক একই অবস্থা হবে। তো এগুলো আমি এই খাঁচার মধ্যেই পালবো, পেলে বড় করে তারপরে এগুলো দেখি কি করা যায়।
তো আমার সবচেয়ে বেশি একটা পছন্দ হচ্ছে টাইগার মুরগিটা। টাইগার মুরগি, ফার্মি মুরগি, লেয়ার মুরগি, এই তিনটা জাতের মুরগি আমার অনেক পছন্দ। তো এখানে পাওয়া যায় না। তো আর আমি যদি অনলাইনে অর্ডার দিই তাহলে বেশি অনেক সংখ্যা মুরগি অর্ডার দিতে হবে, না হলে দেওয়া এটা তারা এই অর্ডারটা অ্যাকসেপ্ট করে না। তো আপনার যদি বিশটা তিরিশটা নেন তাহলে আপনাকে দিবে না মুরগিগুলো। আপনার বেশি একশো দেড়শো দুইশো এরকম যদি হয় তাহলে আপনি অনলাইনে অর্ডার দিতে পারবেন। তো আমার তো সম্ভব না, এত মুরগি দিয়ে আমি কী করব, তো তার জন্য আমি অনলাইনে কোনো অর্ডার দিই না। তো এখন এর আগে আমাদের এখানে এসেছিল ব্রয়লারের বাচ্চা নিয়েছিলাম। তো এখন মুরগির বাচ্চাগুলো এই যে দেখেন, এই যে এখানে কিছু খড়কুটা দিয়েছিলাম এবং রাত্রেবেলা ওরা এখানে ঘুমু ঘুমাইছিল। তো দেখেন তিনটা ভয় পাচ্ছে, আমি মোবাইল ওদের কাছে আনলে ওরা একটু ভয় পায়। তো কালো মুরগিটা, এটা মুরগি হবে, এটা না ডাহুক পাখির মতন দেখা যাচ্ছে। দেখেন এই যে দেখেন কতটা কালো, বুকের হান্দা হালকা টুনে সাদা সাদা আছে, পুরো এই ডাহুক পাখির মতো লাগে এটা। আমাদের এখানে চিলা, চিলা না তিলা কি বললেন জানি, ঘুঘু পাখি, তিলা ঘুঘু, তো ওইটা বাসা করেছিল, তো বাচ্চাও হয়েছিল, সেটা উড়ে চলে গেছে। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।